আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরেকটি ক্রোকারিজ নিয়ে। আসলে গতকালের ভিডিওর সার্ভিং কারি ডিশটি এবং অনেকদিন আগে আপনাদের সাথে একটি ভর্তার six in one set share করেছিলাম, সেটি এবং আজকের এটি, আর সম্ভবত কাবাব রাখার একটি প্লেট একসঙ্গে নিয়েছিলাম। আর একটু বলে দিচ্ছি, কারণ আমরা মেয়েদের এই সমস্ত জিনিসগুলোর প্রতি একটা আলাদা আগ্রহ কাজ করে, ভালো লাগলে জানতে ইচ্ছে করে কোথা থেকে নিয়েছি, কত টাকা দিয়ে নিয়েছি। গতকালের ভিডিওর আপলোডের পর আমাকে অনেক আপুরা not only comments but also ইনবক্সেও অনেকজন জিজ্ঞেস করেছেন যে আসলে এই সার্ভিং ডিশটির প্রাইস কত। আর একজন আপু আমাকে ডিরেক্টলি মেসেঞ্জারে ফোন দিয়েছেন এখন সেটা অ্যাভেলেবেল কিনা, উনি কিনতে চান। সো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা কোনো হেজিটেশন ছাড়াই আমাকে জিজ্ঞেস করেছেন ভালোবেসে, তাই একটু ক্লিয়ার করে দিচ্ছি। এই তিনটি জিনিস আমি টু থাউজেন্ড নাইনটিনের প্রথম দিকে নিউ মার্কেট থেকে পুরো একটি দিন ব্যয় করে নিয়েছিলাম। গতকালের সি গ্রিন ডিশটি মোস্ট প্রবাবলি নাইন থাউজেন্ড, ভর্তা রাখার প্লেটারটি মোর দেন ফোর থাউজেন্ড, আমার কাছে মনে হয় সাড়ে চার হাজারের মতোই ছিল। আর আজকের এটি ফোর থাউজেন্ড। আর ওই যে বললাম আরেকটি প্লেটার, সেটাও শেয়ার করবো আপনাদের সাথে। এই চারটি জিনিস একসঙ্গে টোয়েন্টি থাউজেন্ড টাকা দিয়ে কিনেছিলাম, ছ বছর আগের কথা। এখন হয়তো রিজনেবল, বাট কোয়ালিটি একেবারেই এমন পাবেন না, কারণ জানেন তো যে কোনো প্রোডাক্টসের কোয়ালিটি দিন দিন কমাতেই থাকে। বেবি হওয়ার আগে এমন অসংখ্য সুন্দর সুন্দর তৈজসপত্র কিনে আমার কালেকশনে রেখেছি, বাট এখন তো আর সে সময় হয় না। এই জিনিসগুলো কিনতে আমরা প্রায় আট নয় ঘন্টা নিউ মার্কেট ঘুরেছিলাম এবং মার্কেটের সবচেয়ে বেস্ট প্রোডাক্টসগুলো কিনতেও সক্ষম হয়েছিলাম। বাট এখন বেবিকে রেখে এক ঘন্টা বাইরে থাকলেও টেনশন হয়। যাই হোক, অনেক কষ্ট করে বক্সটি ওপেন করার পর দেখলাম যে নাট বল্টু, ও মাই গড, এর আগে যে কয়বার ইউজ হয়েছিল তাও আবার আমার ছোট ভাইয়ের বউয়ের হাতে, ওই সেট করে আবার তুলে রেখেছিল এবং এমন সুন্দর করে বেঁধে রেখেছিল স্কচ টেপ দিয়ে যে এটিতে তেলাপোকা এবার আর হামলা চালাতে পারেনি। তো কি মুশকিল, কিভাবে সেট করব এখন কিছুই বুঝতে পারছিলাম না। আর আমার একটা ব্যাড হ্যাবিটের কথা বলি, আমি অনেক সময় অনেক বড় বড় কাজও কঠোর শ্রম দিয়ে করে ফেলি, আবার অনেক ছোট ছোট টেকনিক্যাল কাজও পারি না। এই যেমন সাউন্ড বক্স, টেলিভিশন, এগুলোর তার কানেকশন দেয়া। আর এই যে দেখুন, এটা নিয়েও দীর্ঘক্ষণ বসেছিলাম, কোনো রকমই বুঝতে পারছিলাম না। আর দু একবার উল্টা পাল্টাও লাগিয়ে ফেলেছিলাম, যেটা ভিডিওতে কাট করে দিয়েছি।
তো তারপর কি আর করা, উপায়ন্তর না পেয়ে ফোন দিয়ে ভিডিও কলে এটাকে ফিক্সড করলাম। কিন্তু ব্যাপার একটা হয়েছে, ফোন দেওয়ার পর যে শ্যুটটি করলাম সেটির ভিডিওর অন বাটনে ক্লিক করতে ভুলে গিয়েছিলাম, তাই ফিটিংসটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। এডিট করতে এসে যখন দেখলাম ওই ক্লিপই নেই, অনেক খারাপ লেগেছিল। তো যাই হোক, সবশেষে এই হচ্ছে ফাইনাল লুক। এটার কালারটাও না ভীষণ ডিফারেন্ট, এলিগ্যান্ট একটা কালার। তারপর এর কিছু ফটো তুলে নিলাম। এই তো, জানি না আজকেরটি আপনাদের কাছে কেমন লাগলো, ভালো লাগলে জানাবেন প্লিজ। আর হ্যাঁ, কোনো কোয়েরি থাকলে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন, আমার ভীষণ ভালো লাগে। আজ রাখছি, আল্লাহ হাফিজ।